এই যে জিনিসগুলো দেখছো, প্রথমে দেখো একটা সেট ধরে নিয়েছে, চকার পড়বে হয়তো ফার্স্টে, আমি জানি না কিন্তু এটা আমি আইডিয়া করে বলছি যে গলায় একটা পুরো সেট পড়বে সে হয়তো, একটা প্রথমে চকার, তারপরে যেটা পরে একটা ঝালট নেকলেস, তারপরে একটা সীতার, মানে পুরো সে পাল দিয়ে হয়তো সাজবে। তো দেখো ভীষণ সুন্দর লাগে কিন্তু এরকম যদি পুরো সেট ধরে পুরো যা সেট পড়বে সেটা যদি পার্লারই থাকে সত্যিই খুব সুন্দর লাগে। তো এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন, যদি রেডিমেড জিনিস অর্ডার দিত তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। তো এটা আগে অর্ডার দিয়েছিল, একটু বানাতে সময় লেগেছে, আজকে রেডি হলো। আর এই জিনিসটা রেডিমেড ছিল, আর এটা আজকে প্যাকিং হতে হতে আবার সেই দিদিভাই ফোন করে বলছে আমি আরও একটা পার্লের নেকলেস নেবো, মানে এটা আজকেই অর্ডার দিল। তো এটা কোথায় যাচ্ছে?
এটা ব্যাঙ্গালুরু যাচ্ছে।
ব্যাঙ্গালোরের দিদিভাই বিপি চন্দ্র জুয়েলার্স থেকে এই জিনিসগুলো নিচ্ছে। আর নাম কি দিদিভাইয়ের?
সুদেষ্ণা মান্না।
সুদেষ্ণা মান্না দিদি, সুদেষ্ণা মান্না দিদি এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু সে নিচ্ছে। তোমরাও যদি চাও অনলাইনে নিতে, অনেকে বলো ব্যাঙ্গালোর যায় কিনা, এই একটা ভিডিও আমি আজকেও একটা ভিডিও দিয়েছি যে ব্যাঙ্গালোরে অবশ্যই যায়, এর আগেও বহুবার গেছে। দেখো এই জিনিসগুলো কিন্তু ব্যাঙ্গালোর যাচ্ছে।